মিষ্টি মিষ্টি খাস্তা কচুরি বাড়িতেই বানিয়ে নিন। বাড়িতে যদি থাকে কিছু সামান্য উপকরণ, তাহলেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আমি এই কচুরিগুলো বানানোর জন্য প্রথমে 1 কাপ sooji গরম কড়াইতে ভেজে নেব। সুজিটা ভাজার জন্য কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তারপরে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজির দানাগুলো খুবই ছোট, যার কারণে গ্যাসের আঁচটা যদি বাড়িয়ে রাখো তাহলে কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। যখন সুজিটার কালারটা হালকা বাদামি হবে তখনই নামিয়ে ফেলতে হবে। তারপর কড়াইতে আমি একটা কাপ মেপে 2 কাপ জল উষ্ণ গরম করে নেব। তারপর ওই জলের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ। 1 কাপ সুজির জন্য আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এবার দুধটাকে গরম জলের সঙ্গে আমি ভালো করে গুলিয়ে নেব। এবার ফুটন্ত গরম দুধের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা sooji. সুজিটাকে আমি একবারে ঢেলে দেব না, যদি আমি একবারে ঢেলে দিই তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে, যার জন্য আমি অল্প অল্প করে সুজিটাকে চারপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছু সময় নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দেব 1 কাপ গুড়। তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো। গুড় দিয়ে সুজিটাকে জাল করে ঘন করে নামিয়ে নেব। সুজিটা নামানোর পরে আরও ঘন হয়ে যাবে, যার কারণে আমি এই রকম ঘনত্বে নামিয়ে রাখব। এইবার আমি এখানে একটা ডো বানিয়ে নেব, যার জন্য আমি কাপ মেপে 1 কাপ ময়দা নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ আর ময়দাটাকে একটু মেখে নেব। তারপরে দিয়ে দেব 2 চামচ তেল। 2 চামচ তেল দিয়ে আমি আবারও ময়দাটাকে ভালো করে মেখে নেব। তেল দিয়ে ময়দাটাকে মাখছি কারণ এই কচুরিটাকে একটু মুচমুচে বানাতে হবে। ভালো করে মেখে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দেব আর ময়দাটাকে মাখতে থাকবো। এখানে ডো তৈরি। ডোটাকে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ওই ডোর থেকে আমি 4টি লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে সব কয়টা লেচিকে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল পাকিয়ে নেব। এবার একটা লেচির গায়ে ময়দা লাগিয়ে আমি একটা বড় রুটি বেলে নেব। বড় একটা রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাস দিয়ে ছোট ছোট পুরির মতন কেটে নেব। আমার এইখানে যেমন রুটিটা বেলেছি 4টে পুরি হয়েছে। তোমরা যদি আরও বড় করে বেলো তাহলে কিন্তু এই পুরিগুলো আরও বেশি হবে। এবার দুটো পুরির ওপর আমি দিয়ে দেব রান্না করে রাখা sooji. দুটো পুরিতে sooji দিয়ে তারপরে অন্য একটা পুরি দিয়ে ঢাকা দিয়ে দেব। উপর দিয়ে ঢাকা দেওয়ার পরে চারপাশ থেকে আমি দুটো পুরির মুখ বন্ধ করে দেব।
দুটো পুরির মুখ বন্ধ করে দিয়ে আমি এখানে পুরির সাইড দিয়ে আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি, তোমরা চাইলে নাও করতে পারো। অনেকগুলি এরকম কচুরির মতন পুরি বানানো হয়ে গেছে। এবার আমি গরম তেলে এগুলোকে ভেজে নেব। কড়াইতে যতটা পুরি ধরে আমি সেই কয়টা পুরি দিয়েছি। পুরির এক পাশটা হয়ে গেলে আমি উল্টে দেব অন্য পাশটা হওয়ার জন্য। গ্যাসের আঁচটা একদম বাড়ালে চলবে না, মিডিয়ামে রাখতে হবে। একদম বাড়িয়ে দিলে ওপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে ময়দাটা কাঁচা থাকবে, যার কারণে আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে এই কচুরিগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজলে কচুরিগুলো মুচমুচেও হয় আর ভেতরটাও কাঁচা থাকে না। উল্টে পাল্টে দুপাশ থেকে পুরিগুলোকে দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। পুরিগুলো নামিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি যেমন বলেছিলাম একদম পুরিগুলো তেমনই তৈরি হয়েছে।